আমার লাইফে কম বলে কিছু নেই, আমার লাইফে শুধু তাণ্ডব হবে, তাণ্ডব। ঈদের দিন আমাদেরকে এমন একটি চমক দিয়েছে আমাদেরকে রায়হান রাফি ভাই, মারাত্মক লেভেলের ভাই। আমরা কখনো চিন্তা করি নাই তাণ্ডব সিনেমা এত সুন্দর মানের একটি সিনেমা হবে। আমরা অনেকে অনেকভাবে কথা বলেছিলাম বাংলাদেশে শুটিং করছে শাকিব খানকে নিয়ে, সো কি হবে, তাণ্ডবময় করতে পারবে? মাই গড, বাইরে ভাই দর্শক যখন সিনেমা দেখে আসছে, এসে বেরিয়ে পাবলিকলি রিভিউ দিচ্ছে মারাত্মক লেভেলের, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কারণ আমি একটা সমস্যার কারণে আমি যেতে পারছি না, কিন্তু আমাকে আর আটকায় কে, আজকেই সন্ধ্যাবেলা চলে যাব, তারপরে আগামীকালকে থেকে ধামাকা হবে, আপনারা নজর রাখবেন। আর আমার এই আইডিতে অনেক সমস্যা হচ্ছে, আপনারা শাওন ব্লগে আপনারা অবশ্যই নজর রাখবেন, সেটাতে ফলো দিয়ে থাকবেন। ভাই তাণ্ডব সিনেমাতে যে সিয়ামে যে অভিনয়টা করেছে কেমিও চরিত্রটি মারাত্মক লেভেলের, কিন্তু এন্ট্রিটা ছিল রাজার মতো। আর এই সিনেমাটি শাকিব খান একাই টেনে নিয়েছে। আর শাকিব খানের তো মানে সবকিছু অঙ্গভঙ্গি সবকিছু কিন্তু আলাদা একটা লুক, মানে আলাদাভাবে, মানে শাকিব খান এত ভাবে ভাই বছরে তিনটা সিনেমা বা চারটা সিনেমা করে, এখান থেকে এই বছরের ভিতরে অনেক লোকে তাকে প্রেজেন্ট করা হয়, বা সে জানে তাকে কোন সিনেমাতে কোন কস্টিউম পরতে হবে, কোন গেট আপ নিতে হবে, সবকিছু কিন্তু শাকিব খান জানে। তো আপনার বরবাদে দেখেছেন নতুন একটা চমক, কিন্তু তাণ্ডব সিনেমাটি যারা এখন পর্যন্ত দেখেন নাই তারা বুঝতে পারবেন না এই সিনেমাটি কত হাইপের একটি সিনেমা। আর এই যে সিয়ামের যে অভিনয়টা বা দর্শকের যে রিয়াকশনটা দিচ্ছে, কিন্তু দুর্দান্ত লেভেলের অভিনয়। এমনকি বাংলাদেশে এমন এমন সিনেমা এখন পর্যন্ত আসছে, মানে তামিল তেলুগু নায়কদেরকে ফেল ভাই আমাদের শাকিব খানের কাছে। আপনারা তামিল বলিউডের সিনেমা দেখেন, কিন্তু তাদের নায়কের থেকে আমাদের নায়ক কিন্তু অনেক লেভেলের অনেক ভালো অভিনয় করে। কিন্তু আমাদের শাকিব খান যদি বলিউডের যাত্রাটা পাইতো তাহলে তাদেরকেও টপকিয়ে শাকিব খান নাম্বার ওয়ানে থাকতো। কারণ শাকিব খানের কাছে কম বলে কিছু নেই, আমার লাইফে কম বলে কিছু নেই, আমার লাইফে শুধু তাণ্ডব হবে, তাণ্ডব। আমার লাইফে কম বলে কিছু নেই, আমার লাইফে শুধু তাণ্ডব হবে, তাণ্ডব। এই তাণ্ডব দেখতে হলে আপনাকে কোথায় যেতে হবে? আপনারা বসে থাকলে তো হবে না, সিনেমা হলে যান। এত সুন্দর মানে একটি গল্প বা একটা সুন্দর মানে একটি সিনেমা আপনারা যদি না দেখেন গিয়ে তাহলে তো হবে না। তাহলে এই বছরটা আপনার মাটি করবেন, এই ঈদের আনন্দটা মাটি করবেন। যারা সিনেমা পেয়ে গেছো আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাও ভাই, সবাইকে নিয়ে যাও। আমি একটা সাজেস্ট করছি, আপনারা সিনেমাটি দেখলে হ্যাঁ একটা সিনেমাই দেখেছেন।